মীন রাশিতে 29শে মার্চ পাঁচটি গ্রহের সমাবেশ হতে চলেছে, অর্থাৎ পাঁচটি গ্রহ সেখানে একসাথে থাকবে একটা রাশিতে, মীন রাশি। তো আমাদের জোডিয়াক সাইনে যে বিভিন্ন রাশি রয়েছে, যে 12টা রাশি, তারা এই যে পাঁচটি গ্রহের যে জুতি হতে যাচ্ছে, এক জায়গায় যে তারা অবস্থান করবে, এর ফলে তারা কি কি ফল লাভ করবে, ভালো মন্দ, সেই নিয়ে আজকে আলোচনা করব। নমস্কার, আমি Abhijit Guin, KP astrologer, modern astro solution চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। না, আমরা কম বেশি সকলেই জানি যে 29শে মার্চ মীন রাশিতে শনিদেব ট্রানজিট করছেন এবং অলরেডি মীন রাশিতে আগে থেকেই সূর্যদেব, রাহুদেব, বুধ, শুক্র এই প্ল্যানেটগুলি সেখানে বসে রয়েছে এবং চন্দ্রও সেখানে এই মুহূর্তে আছে। আমরা জানি চন্দ্র 2 থেকে 2.5 দিনের মতো একটা রাশিতে থাকে, অর্থাৎ হিসেব করলে মোট 6টা গ্রহ এখন মীন রাশিতে দেখা যাবে। এর ফলে কি ঘটতে যাচ্ছে আমাদের প্রত্যেকের জীবনে, সেই নিয়েই একটা ছোট আলোচনা আজকে করব। না, মীন রাশিতে এখন যে বর্তমান গ্রহদের অবস্থা, সেটা একটা খিচুড়ি পাকার মতো অবস্থা। এর ফলে যদি কোনো একটা গ্রহ ভালো ফল দিতেও চায়, অন্য গ্রহ সেই গ্রহটাকে ভালো ফল দিতে এখন দেবে না, সে ভালো ফল দিতে পারবে না অন্য গ্রহের কারণে। ফলে বিভিন্ন রাশির মানুষেরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে দেখা যেতে পারে এই সময়। এই ফলাফলগুলো যে কি হবে সেই নিয়ে একটা ছোট আলোচনা আজকের এই ভিডিওতে আমি করতে যাচ্ছি। তার আগে একটা কথা বলে রাখি, আমার যে আলোচনা এখানে কিছু নেগেটিভ হয়তো কথা আমাকে বলতে হবে, কিন্তু এই নেগেটিভ কথা আমি কাউকে ভয় দেখানোর জন্য বা ভীতি প্রদর্শন করার জন্য বলছি না। এই ট্রানজিটগুলো হওয়ার ফলে যে ঘটনাগুলো সম্ভাব্য ঘটতে পারে সেই নিয়ে একটা জাস্ট আলোচনা। তো এক্ষেত্রে মীন রাশিতে যখন এই পঞ্চগ্রহের সমাবেশ ঘটছে, সেক্ষেত্রে মেষ রাশি থেকে এই মীন রাশির যে ঘর, সেটা 12 নম্বর ঘর। এই 12 নম্বর ঘরে এই সমাবেশ ঘটার ফলে মেষ রাশির মানুষের শরীরে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। হঠাৎ শরীর খারাপ হয়ে যাওয়া, হাসপাতাল ঘর হওয়া, ঘুমের ব্যাঘাত ঘটা, ঘুমের সমস্যা সৃষ্টি, হঠাৎ ব্যয় বৃদ্ধি পাওয়া, কেউ বিদেশ যাত্রা করতে চাইলে সেখানে বাধাপ্রাপ্ত হওয়া, ফরেন রিলেটেড বিভিন্ন ব্যাপারে সমস্যা সৃষ্টি এই সময় হতে পারে। কেউ গবেষণামূলক কাজ যদি এই সময় করতে চায়, সেক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে, তার উন্নতি লাভ হতে পারে। বৃষরাশির ক্ষেত্রে এই যোগ 11 নম্বর ঘরে হওয়ার ফলে অর্থপ্রাপ্তিতে বাধা, অর্থ ইনকামের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে।
মিথুন রাশির ক্ষেত্রে দশম ঘরে এই যোগ সৃষ্টি হওয়ার ফলে কর্মক্ষেত্রে বাধা পেতে পারেন মিথুন রাশির মানুষেরা। কর্মপ্রাপ্তিতে তার সমস্যা ঘটতে পারে। কর্মক্ষেত্রে শত্রুবৃদ্ধি হওয়া বা শত্রুতা একটা যে সমস্যা, সেটা মিথুন রাশির মানুষেরা অনুভব করতে পারেন বা পেতে পারেন। কর্কট রাশির ক্ষেত্রে এই সময় ভাগ্যের বিড়ম্বনা, ভাগ্য উন্নতিতে বাধা, পিতার শরীর খারাপ বা পিতৃস্থানীয় যারা যদি বাড়িতে কেউ থাকে তাদের শারীরিক সমস্যা এই সময় দেখা দিতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে যেহেতু অষ্টম ঘরে এই যোগটা তৈরি হচ্ছে, তার ফলে হঠাৎ লস হয়ে যাওয়া, কোনো জায়গায় অপমানিত বা বদনামের ভাগিদারি হওয়া, অ্যাক্সিডেন্টের মতো ঘটনা ঘটা, উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি থাকলে হঠাৎ সেখানে বাধাপ্রাপ্ত হওয়া, আইনি কোনো ঝামেলাতে হঠাৎ পড়ে যাওয়া, কারোর সঙ্গে অযথা ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়া, সেই ক্ষেত্রে সিংহরাশির মানুষদের কোনো ঝগড়া অশান্তি কোনো জায়গায় দেখলেই সেখান থেকে সরে আসা এই সময় উচিত হবে। আর শরীরে হঠাৎ কোনো সমস্যা এই সময় সিংহরাশির মানুষদের দেখা দিতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে বিবাহের সমস্যা ঘটতে পারে এই সময়, পার্টনারের সঙ্গে মনোমালিন্য, ঝগড়া বিবাদ, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কারো যদি পার্টনারশিপ বিজনেস থাকে তো সেক্ষেত্রে সমস্যা সৃষ্টি, ব্যবসাতে ক্ষতিগ্রস্ত হওয়া, হাজব্যান্ড বা ওয়াইফ তার সঙ্গে একটা মনোমালিন্য, মতবিরোধ এই সময় দেখা দিতে পারে। তুলা রাশির ক্ষেত্রে যেহেতু ষষ্ঠ ঘরে এই যোগটা তৈরি হয়েছে, সেই কারণে কোনো রোগ থাকলে সেই রোগের বৃদ্ধি হতে পারে এই সময়, চাকরিতে সমস্যা বৃদ্ধি হতে পারে, নতুন চাকরি আবার প্রাপ্তিও হতে পারে, শত্রুতা বৃদ্ধি পাবে এই সময়, কোর্ট কেসের কোনো সমস্যা থাকলে সেটা বৃদ্ধি পেতে পারে, কোনো কারণে রক্তপাত হওয়ার সম্ভাবনা, দৈনন্দিন পরিশ্রম বৃদ্ধি পাবে তুলা রাশির মানুষদের। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পঞ্চমে যেহেতু এই যোগটা তৈরি হচ্ছে, তা সেই ক্ষেত্রে প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা সমস্যা, বাধাপ্রাপ্ত বা ঝগড়াঝাটি, সেলফ প্রফেশনের ক্ষেত্রে নতুন করে কোনো সমস্যা সৃষ্টি হওয়া, মন মানসিকতা এই সময় ঠিকঠাক না থাকা, সন্তানের ব্যাপারে সচেতন থাকা এই সময় বৃশ্চিক রাশির মানুষের খুবই দরকার। এছাড়া ধনুরাশির ক্ষেত্রে এই সময় যেহেতু চতুর্থ ঘরে এই যোগটা সংগঠিত হচ্ছে, সেক্ষেত্রে যারা স্টুডেন্ট আছে ধনুরাশির, তাদের ক্ষেত্রে পড়াশোনাতে মন না বসা, পড়াশোনাতে সমস্যা হওয়া, মায়ের সাথে একটা মনোমালিন্য বা মতবিরোধের মতো ব্যাপার ঘটা, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়া, কোনো কেউ যদি এই ধনুরাশির মানুষেরা যারা বাড়ি ক্রয় করতে যাচ্ছেন বা বিক্রয় করতে যাচ্ছেন, সেক্ষেত্রে দেখে শুনে ক্রয় বিক্রয় করতে হবে, নাহলে সমস্যা সৃষ্টি এই সময় হতে পারে। বাড়ি গাড়ি রিলেটেড যদি কিছু কেনা বেচার ব্যাপার থাকে, সেক্ষেত্রে সমস্যা সৃষ্টি এই সময় হলেও হতে পারে। মকর রাশির ক্ষেত্রে থার্ড হাউসে অর্থাৎ তৃতীয় ঘরে এই যোগ তৈরি হওয়ার কারণে ভ্রমণে কোনো জায়গায় বাধাপ্রাপ্ত হতে পারেন। হঠাৎ কোনো জায়গায় ঠিক করলেন যে ঘুরতে যাবেন, সেক্ষেত্রে দেখা গেল কোনো জায়গায় একটা বাধা এসে গেল। যোগাযোগের ক্ষেত্রে একটা বাধা অনুভব এই সময় আপনি করতে পারেন। এই সময় আপনার মধ্যে ধৈর্য অভাব, ধৈর্যচ্যুতি ঘটতে পারে। পাড়া প্রতিবেশী বা ছোটো ভাই বোন যদি কেউ থেকে থাকে, বা পাড়া প্রতিবেশী তো কম বেশি সকলেরই থাকে, তাদের সঙ্গে আপনাকে একটু বুঝে চলতে হবে এই সময়, নাহলে তাদের সঙ্গে মনোমালিন্য, ঝগড়াঝাটি এই সময় আপনার ঘটতে পারে। কোনো কোর্ট কেসেও হঠাৎ আপনি এই সময় জড়িয়ে পড়তে পারেন। কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে যেহেতু এই যোগটা ঘটছে, সেই কারণে অর্থপ্রাপ্তিতে বাধা কুম্ভ রাশির মানুষদের ঘটতে পারে। সেভিংস থাকলে তাকে হঠাৎ কোনো কারণে সেই সেভিংস ভেঙে ফেলতে হতে পারে। ব্যাংক ব্যালেন্সের এই সময় ঘাটতি দেখা দিতে পারে। বাইরের খাবার বা ফাস্টফুড এই সময় এড়িয়ে চলা উচিত কুম্ভ রাশির মানুষদের, নাহলে তার শরীরে সমস্যায় পড়তে পারে অথবা শরীরে কোনো প্রবলেম দেখা দিতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা এই সময় কুম্ভ রাশির মানুষেরা ফেস করতে পারেন। এই সময় কারোর সঙ্গে কথা বলার ক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে কথা বলতে হবে, নাহলে আপনি এক কথা বলবেন, আপনার অপোজিটে যে আছে সে আর এক কথা বুঝবে, সেই নিয়ে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি এই সময় ঘটতে পারে। আর মীন রাশির ক্ষেত্রে যেহেতু ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম ঘরে এই গ্রহদের যোগটা ঘটছে, সেই কারণে মীন রাশির মানুষদের নিজেদের চরিত্রকে এই সময় প্রচণ্ডভাবে ঠিকঠাক রাখার প্রয়োজন আছে। স্বাস্থ্য নিয়ে তাদেরকে সচেতন থাকার প্রয়োজন আছে, নাহলে স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়বে এই সময়। শারীরিক সমস্যা এই সময় দেখা দিতে পারে। শরীরের এনার্জি লস, এনার্জিতে ঘাটতি এই সময় মীন রাশির মানুষেরা লক্ষ্য করে থাকবেন। এই কিছু সমস্যা এই সময় এই যে বিভিন্ন রাশির মানুষেরা ফেস করে থাকতে পারেন, তাই নিয়ে আমি আলোচনা করলাম। আপনারা যদি সেরকম কিছু এখন থেকে অনুভব করা শুরু করেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার কথাগুলো কতটা মিলল। নমস্কার, সকলে ভালো থাকবেন।